হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব নগ্নজিতির পরিণয়। কৃতাঞ্জলি হয়ে জিজ্ঞাসিল নৃপবর, কহ মুনি কৃষ্ণ কি করিল তার পর। শুককন শুন অভিমন্যুর নন্দন, শ্রীগোবিন্দ করিলেন দ্বারকা গমন। বিবাহ করিলা সুখে কলিন্দী নন্দিনী, দ্বারকা বিলাস কথা অপূর্ব কাহানি। বিন্দ অনুবিন্দ দুই ছিল নৃপমণি, মিত্রবিন্দা নামে ছিল তাদেরও ভগিনী। বিন্দ অনুবিন্দ দুর্যোধন বশবর্তী, অবন্তী দেশেতে তারা ছিল নরপতি। রাজাধিদেবীর কন্যা মিত্রবিন্দা সতী, সেই কন্যা বিবাহ করিল যদুপতি। বিবাহ করিয়া কৃষ্ণ আনিলেন ঘরে, আনন্দে গোবিন্দ রণ দ্বারকা নগরে। কোশল রাজার কন্যা বিবাহ করিল, রাজা কন সেই কথা প্রকাশিয়া বল। নগ্নজিত নামে ছিল কোশলেরও রাজা, নগ্নজিতি সত্যা নামে তাহারও অঙ্গজা। পরমা সুন্দরী হয় ভুবন মোহিনী, রূপ শুনি বিবাহ ইচ্ছিলা চক্রপাণি। দারুকে কহেন রায় শীঘ্র শয্যা করো, বিবাহে করিব যাত্রা কোশল নগর। রথ উপনীত যথা হন নগ্নজিত, রথ হতে কৃষ্ণচন্দ্র নামিল তরিত। নগ্নজিত শ্রীকৃষ্ণের নিকটে দেখিয়া, আদর করিল যথা মানব ভাবিয়া। বসিতে আসন দিয়া শুধান নৃপতি, কি নাম তোমার কহ তোমার কোথায় বসতি। কি শুনি কৃষ্ণ কহেন নৃপতি বরাবরই, কৃষ্ণ মোর নাম বাস দ্বারকা নগরী। শুনো কৃষ কহি যেহেতু আইনু তব কাছে, পরমা সুন্দরী এক কন্যা তব আছে। সেই কন্যা আমারে বিবাহ দাও তুমি, তব কাছে প্রার্থনা করি হে আমি। ক্ষত্র হয়ে যাচিঙা না করে কোনো জন, আমি হে যাচিয়া করি তোমারও সদন। প্রীতি যদি পাই তবে অপ্রীত না করি, তাই আমি চাহিতেছি তনয়া তোমারি। তাহা শুনি নগ্নজিত কহে গোবিন্দেরে, কেমনে কুমারী আমি দিব হে তোমারে। কৃষ্ণ কন কন্যা দিলে কিবা তব ক্ষতি, কন্যার বিবাহ দেহ আমারও সংহতি। নগ্নজিৎ বলে বিবাহ হিতে আছে পণ, নতুবা তোমারে কন্যা দিতাম এখন।
কৃষ্ণ কন কিবা পণ কহ তারা করি, বিবাহ করিব আমি পণ পূর্ণ করি। নগ্নজিৎ কহে পণ কহি তব কাছে, পূর্বপর আমাদের এই পণ আছে। সাত বিষ বলবান ছাড়ি এককালে, সেই বিষ যে জন বান্ধিতে পারে বলে। সিংহ অস্ত্র অতি তীক্ষ্ণ ভীষণ আকার, বান্ধিতে যাহার অঙ্গে হইবে বিদার। সে জন না পাবে কন্যা কহিনু তোমারে, আমাদের এই পণ পূর্ব পারে। কৃষ্ণ কন যদি বিষ বেঁধে দিতে পারি, রাজা বলে তবে পাবে আমারও কুমারী। কৃষ্ণ কন এই বিষ ছেড়ে দাও তুমি, তোমারও সাক্ষাতে বিষ বেঁধে দিব আমি। তাহাতে সিংহের চিহ্ন যদি লাগে দেহে, সম্মত না হব আমি কখনো বিবাহে। নগ্নজিৎ কর্ণে শুনি কৃষ্ণের ভারতী, কৃষ্ণ লয়ে বিষশালে গেল শীঘ্র গতি। মহাবলবান সাত বিষ ছাড়ি দিল, কৃষ্ণ কিছু নিজ মায়া তথা প্রকাশিল। সাত বিষ ধরিল ধরিল হইয়া সাতকায়া, লক্ষিত নারিল কেহ শ্রীকৃষ্ণের মায়া। সবাই দেখিল বিষ একাকী বান্ধিল, কৃষ্ণ অঙ্গে বিষসিংহ দিতে না পারিল। তুষ্ট হয়ে নগ্নজিৎ বলেন বচন, আইস তোমার এ কন্যা করিব অর্পণ। এত বলি সমাদার করি নগ্নজিৎ, সত্যার বিবাহ দিল শ্রীকৃষ্ণ সহিত। কন্যা সমার্পিয়া দিল অনেক যৌতুক, নানাবিধ বাদ্য বাজে বিবিধ কৌতুক। অযুতেক হস্তি নব লক্ষ ধেনু দিল, হস্তি শত গুণ রথ সমর্পণ কইল। রথ শত গুণ দান কইল দাস দাসী, বর কন্যা বিদায় করিল সুখে ভাসি। যৌতুক লইয়া কৃষ্ণ দ্বারকা আইল, পথিমধ্যে রাজগণে যুদ্ধে পর।